নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তার আগে এসডিএল আবার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি গড়চুমুক দুর্গাপুর। তো সেইখানেতে তোমার শীতলা পুজো ঘটবরণ উপলক্ষে চলে এসেছে কুলগাছিয়া থেকে RK music. তো এখানেতে দু পেয়ার মাল আছে, তোমরা হয়তো দেখেছো। তো এই ভিডিওটা আবার দেখিয়ে দেবো কীরকম কী তাদের মধ্যে প্রেসার আছে। তো এখানে কটা কি মেশিন এমপ্লিফায়ার ইউজ করছে, কেরম কী প্রেসারে বাজাচ্ছে, তো এই ভিডিওটা দেখিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে পুজোটা আছে, মানে পুজোটা আছে 5 থেকে 4 দিনের মধ্যে পুজোটা আছে। তো আজ বৃহস্পতি, মানে আজ বুধবার, তো কালকে পুজোটা শুরু হবে বৃহস্পতিবারে। স্টার্ট করছি, দেখতে থাকো ভিডিওটা দেখা শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো।
কোথা জলের বোতল, কোথা জলের বোতল।
এই হচ্ছে সেট আপটি ফিটিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তাই জন্য একটা ছোট করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
চারটা তিনটে চারটে।